ছাদে জটলা পেকেছে, সেইটা দেখাচ্ছি। একদম yummy yummy chicken chaap ready. পুরো কটকট করছে একদম রোদে, বাপরে! হাওয়াটাও দিচ্ছে, তার সঙ্গে রোদের যা তীব্রতা। বাজছে এখন প্রায় পৌনে নটা, নটা, রবিবারের দিন আজ। Hello guys, welcome back to my channel. সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল লাইফস্টাইল উইথ সঞ্চয়িতার একটা নতুন ব্লগে। তো নতুন দিন আজ স্টার্ট করছি পুরুলিয়া থেকে, বাড়ি থেকে ব্লগ করছি। আর রবিবারের দিন আজ, তো কি করব কি করব, সকাল সকাল উঠেও গেছি। এত রোদে এত গরমে আর ঘুমই হচ্ছে না। তো আমার বেস্ট কাজটা তো রবিবার হলে করতেই হবে, সেটা হলো যাচ্ছি সবজি মার্কেট। সেদিন যখন ট্রেনে নামলাম, তারপরে ঘুরে আসছি না, অনেক কিছু দেখতে পেলাম যেগুলো আমি অনেক দিন থেকে মিস করছিলাম। মানে সামার ছাড়া পাওয়া যায় না, গরমের দিন ছাড়া। এক নম্বর হলো তালশাঁস, তার সঙ্গে রয়েছে জাম, যেগুলো এত দিন অবধি আমি খাইনি। দিল্লিতে লিচু অবধি পাওয়া গেছে, বাট ওই দুটো জিনিস পাওয়া যায়নি। সো বেরোচ্ছি আজকে মেনলি ওইগুলোই কিনতে, ঠিক আছে? আর তার সঙ্গে সবজি টবজি একটু দেখবো, মানে একটু অনেকদিন পুরুলিয়ার বাজারটা একদম ঘুরে দেখিনি, তো সেই ব্লগ স্টার্ট করছি। চলো বেরিয়ে পড়ি আর দেখি কী কী পাওয়া যায় না পাওয়া যায়। সকাল সকাল একদম মাথায় তেল দিয়ে নিয়েছি, শ্যাম্পু করবো, চিপকু চিপকু হয়ে গেছে, তো কোনো ব্যাপার না, বাঁধবো তো আমি এইটাই, একদম মুখ চোখ বেঁধে বেরোবো, তার সঙ্গে সানগ্লাস, একদম ফুল প্রোটেকশন নিয়ে নিয়েছি, সানস্ক্রিন ঘষে ঘষে মেখে নিয়েছি। তো একদম চোখ মুখ বেঁধে থলি নিয়ে বেরিয়ে পড়েছি, একদম জমিয়ে বাজার হবে। কিন্তু গাড়িটার আমার বড় বেহাল অবস্থা হয়ে গেছে, আজকে ধুতে যদি পারি তো খুবই ভালো হয়। চলছে ভালোই, কিন্তু মানে ধুলোই একদম ভরে গেছে, অনেকদিন ধোয়া হয়নি। এই দেখো, হায় রে, এটা কিছু একটা পরিষ্কার না করলেই নয়। বেটনেরও এবার স্কুল খুলছে, পৌঁছাতে যাব, দেখি আজকে যদি টাইম পাই তো পরিষ্কার একটু করেই নেবো। বেগুন কত? তো সামনেই আসছে ফাদার্স ডে, ওই জন্য ঐশী কার্ড রেডি করছে, তাই তো?
হ্যাঁ।
দেখি খবর পড়াচ্ছি। ওটা দিয়ে হবে না, কালারটা বোঝা হবে না।
কি কালার দিয়ে?
তুমি ইয়ে কালার করতে হবে, ক্রেয়ন কালার।
অন পেস্টাল
হ্যাঁ,
কোথায় আছে?
হুম, কমপ্লিট হলে দেখাবে। হ্যাঁ, ভেতরটা কি করেছো?
হ্যাঁ,
ভেতর লিখবে তাই তো?
ভিতরটা, হ্যাঁ ভিতরটা এখনো হয় নাই।
পরে লিখবে। আচ্ছা আচ্ছা। তো অনেকক্ষণই ফিরে এসেছি বাজার থেকে, এখন প্রায় দুপুর গড়িয়ে গেছে। পোগোর জন্য চিকেন একটু বানাচ্ছিলাম, ওই জন্য রান্নাঘরে এসেছি। আর বাকি চিকেনটা ভালো করে ম্যারিনেট করে পরে ফ্রিজে রেখে দিয়েছি। রাত্রিবেলা একটা স্পেশাল ডিশ বানাবো, কি বানাবো সেটা তোমাদের সঙ্গে রাত্রিবেলায় শেয়ার করব, তখনই বলবো কি কি দিয়ে ম্যারিনেশন করেছি। আসলে বুঝতেই পারছো গরমের মধ্যে ঝটপট ঝটপট করছি। আর আমরা এখন কিছু বানাচ্ছি না, অনেক দিন ধরে বিরিয়ানি খাওয়ার ইচ্ছা, মানে যেখানে যাই বলো যতই বিরিয়ানি খাই, আমাদের পুরুলিয়ায় যে স্ট্রিট সাইড মানে যে সমস্ত ইয়েগুলো বিরিয়ানি স্টলগুলো রয়েছে সেখানে যে বিরিয়ানিটা পাওয়া যায়, মানে আমি তো দেশ দুনিয়ায় <laughs> বিরিয়ানি খেয়ে বেড়াই, ওই টেস্ট আমি কোথাও পাইনি, বিশ্বাস করো। তো আজকে মোটামুটি রবিবার, অনেক দিন থেকেই ভাবছিলাম বিরিয়ানিটা খাবো খাবো খাবো, ফাইনালি আজকে চলো ভাবি দুপুরবেলায়, রাত্রিবেলায় তো খাওয়ার কথা ভাবা যেতেই পারে না এই গরমে, তো দুপুরবেলাতেই নিয়ে আসছি। তো আমার এখনও স্নান টান হয়নি, জাস্ট পোকোকে স্নান করে দিয়েছি, দেড়টা এই করতেই বেজে গেছে। আগে আমি বিরিয়ানিটা নিয়ে আসি, ঐশীর খাবার টাইম হয়ে গেছে, তারপর আমি স্নান করবো, দিয়ে আরামসে বসে বসে বিরিয়ানি খাবো। চলো।
हड्डी निकल गया।
হ্যাঁ হ্যাঁ রে, তাহলে আর কি মজা রইলো।
एक पीस और क्या?
লাগছে।
টেস্টি টেস্টি বিরিয়ানি
হচ্ছে তোমার সেকেন্ড রাউন্ড চলছে বিরিয়ানি।
আবার থার্ড রাউন্ডও চলতে পারে।
হ্যাঁ, তুমি নিজে হাতে খাচ্ছ? তো ফাইনালি স্নান টান কমপ্লিট। এসব করতে অনেকটাই লেট হয়ে গেছে, মানে রবিবার তো আমি অত টাইম টেবিল ধরে করি না বাবা, যখন খিদা পাই তার আগে স্নানটা করি আর ব্যাস। তো বিরিয়ানি যেহেতু আছে বেশি দেরি করাও তো চলবে না, তাও তিনটা সাড়ে তিনটা বাজছে। চলো অনেকক্ষণই এনেছি, একটু গরমটা করে নিই, আর আমি ওয়েট করতে পারছি না। এই হলো বিরিয়ানি, তার সঙ্গে বেশ বড় সাইজের একটা লেগ পিস দিয়েছে, আলুও রয়েছে, স্যালাডও রয়েছে, রায়তা রয়েছে, যদিও বা রায়তাটা বাড়িতে বানানো, রায়তা দেয়নি। চলো একটা সুন্দর কিছু সিনেমা টিনেমা লাগাই, আর সবার খাওয়া হয়ে গেছে, আমি একা একাই সিনেমাটা দেখতে দেখতে এনজয় করি আর কি বিরিয়ানিটা। তো বিরিয়ানি খেয়ে ভালো রকম একটা ঘুম দেওয়া হয়ে গেছে।
সবার চোখ মুখের হালত দেখে বোঝাচ্ছে। তারপর যে জিনিসটার জন্য আজকে বাজারে যাওয়া, সেই তালশাঁস নিয়ে বসেছি। একদম ফ্রিজে রাখা ছিল, ঠান্ডা হয়ে গেছে। জাস্ট এবার আস্তে আস্তে পিল করব, যতটুকু লেগে আছে খোলসগুলো। আহা, ঠান্ডা ঠান্ডা তালশাঁস।
এটা ওটা ঠান্ডা ছিল না।
হুম, ঠান্ডা ছিল তো। চলো, এই যে আরো গোটা কতক ছিল, সেগুলো সব ফাঁক হয়ে গেছে, এগুলি জাস্ট পড়ে আছে। তো আমাদের মেন জটলাটা আজকে পেকেছে ছাদে। ব্লগ করছি,
ব্লগ ব্লগ
ছাদে জটলা পেকেছে সেইটা দেখাচ্ছি। বাঁদর তো আছে। আমাদের রুমের সোফাটা এখন বাইরে বার করে দেওয়া হয়েছে। রুমে যেহেতু এসি রুমটাতে সবাই শোয়া হয়, ওই জন্য জায়গা বেশি দরকার, সবাই মিলে একসাথে শোয়া হয়, আর ওই জন্য এটা এখানে বার করে দেওয়া হয়েছে। বসারও জায়গা হয়েছে ভালো, হাওয়াটাও আসে। তো বাইরে মেনলি আজকে কাকিমা এসেছে, ওই জন্য ছাদে এখন জটলা পেকেছে, সবাই মিলে আমরা ছাদেই গল্প টল্প করছি। তার মধ্যে মনে পড়লো যে চিকেনটা রান্না করা হয়নি এখনো। আর এই হয়েছে একটা বদমাশ, দেখো কি যে করছে কে জানে সারাদিন সারাদিন। দাঁড়াও না, স্কুলটা স্টার্ট হচ্ছে।
না।
হ্যাঁ, আর রবিবার বিকেলবেলা যেহেতু পড়াশোনার তো কোনো বালাই নেই, মানে আমি নিজেকে ছুটি দিয়েছি এই কাজটা থেকে। ওকে কি ছুটি দিয়েছি? আমি নিজেকে ছুটি দিয়েছি। বাবারে, পড়তে বসলেই যুদ্ধ হচ্ছে, ওই জন্য আমি আজকে রবিবারটা এমনিতেই ছুটি। তো যাই হোক, চিকেনটা চলো চাপাই। ম্যারিনেশন তো সকাল থেকে করতে দিয়ে দিয়েছিলাম। তো কি কি দিয়েছে, অনেক কিছু অ্যাকচুয়ালি দিয়েছে, চিকেন চাপ যেহেতু বানাচ্ছি। তো রান্নাঘরে এসে গেছি, আর চিকেন রান্না হলে আমাদের আবার নিচে গ্যাস নামিয়ে রান্না করতে হয়, ঠিক আছে, রাত্রিবেলায়। তো সেই জন্য নিচে বসে গেছি গ্যাস নামিয়ে। আর সকাল থেকে যেহেতু ম্যারিনেট করতে দিয়ে দিয়েছি, ভীষণ ভালো ম্যারিনেট হয়ে গেছে। কি কি দিয়ে ম্যারিনেট করছি না করছি চলো তোমাদেরকে দেখাই। এই দেখো, এই হয়েছে মাংসটা, এটাতে অনেক কিছুই রয়েছে। জিঞ্জার গার্লিক পেস্ট দিয়েছি, তার সঙ্গে রয়েছে টক দই, কিছুটা বেসন, গোলমরিচের গুঁড়ো, কাঁচা লঙ্কা পেস্ট আর গরম মশলা গুঁড়ো, অনেক কিছুই রয়েছে। আমার এটা একটা রেসিপি, আমার নিজের এই রেসিপি, এটার আমি একবার শ্যুট করেছিলাম। তোমরা chicken chaap by lifestyle with Sanchayita বলেও সার্চ করে নিতে পারো, ওটা দেখে আমি আবার করলাম। অ্যাকচুয়ালি আমি ভুলে গিয়েছিলাম রেসিপিটা, তো আমি আবার চেক করে আবার সেই রেসিপি ফলো করে আবার এটা বানাচ্ছি। কড়াইয়ে তেল আর ঘি মিক্স করে দিয়ে দিয়েছি, আর এরপরে জাস্ট চিকেনগুলোকে দিয়ে দেবো, গরম হয়েই গেছে।
তো এই দেখো পুরো চিকেনটা দিয়ে দিয়েছি, সব মশলা সমস্ত কিছু দেওয়া আছে, আর কিচ্ছু করার নেই। জাস্ট এটাকে এবার ভালোভাবে একটু ঘি আর তেলটার সঙ্গে মিক্স করে, আর একদম স্লো কুকিং হবে, আঁচটা কম করে, আর ঢাকা দিয়ে রেখে দেবো। চলো অনেকক্ষণই হলো, দেখি ওয়াও কি কালারটাই না এসেছে, দারুণ দারুণ। চিকেন তো বয়েল হয়েই গেছে, এতক্ষণ ধরে ম্যারিনেট করে রাখা ছিল। দেখো জাস্ট অসাধারণ, একদম yummy yummy chicken chaap ready. আর তার সঙ্গে একটু ইয়ে দিয়ে দিয়েছি, কি জানো, কস্তুরি মেথি, ব্যাস একদম রেডি।